আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুশ সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আমরা এখন রমজান মাস সম্পর্কে আলোচনা শুনব এবং এই আলোচনার পর আমরা আজানের জবাবে কি বলতে হবে সে বিষয়ে আমরা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করব। এখন আমাদের আলোচ্য বিষয় যে এই রমজান মাসে এখন করণীয়টা কি, কি করতে হবে। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বার্তা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ পাক তিনি কোন জাতিকে বা বিশ্ববাসীকে তিনি লক্ষ্য করলেন না, তিনি যাদেরকে মহব্বত করে, যারা ঈমান আনয়ন করেছেন, তাদেরকে আল্লাহ পাক খাস করছেন। দেখুন আল্লাহ কি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা ফরজ করা হয়েছে, আলাইকুম তোমাদের প্রতি, আসিয়াম রোজাকে, তোমাদের প্রতি রোজাকে ফরজ করেছে। কে করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তা কেন করেছেন তাই বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে তোমাদের পূর্বপুরুষদের প্রতি রোজা ফরজ করা হয়েছিল। প্রশ্ন আসে, আল্লাহ পাক আমাদের প্রতি বা পূর্বপুরুষদের প্রতি রোজা ফরজ কেন করেছিলেন? উত্তর, আল্লাহ পাক বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরিপূর্ণ মুত্তাকি তাকওয়াবান বেনে যাও। আর যখন মুত্তাকি তাকওয়াবান বানবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রদত্ত জান্নাত আল্লাহ পাক আমাদেরকে দিবেন। এবং সব থেকে আল্লাহ পাকের মাহবুব বান্দা কোন আলিম, কোন হাফিজ, কোন মুহাদ্দিস নন, যিনি সব থেকে বেশি আল্লাহকে ভয় করে, যিনি সব থেকে বেশি তাকওয়াবান মুত্তাকি, তিনি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার বেশি মাহবুব। অন্যত্র আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আল্লাহ পাক তো তাদের সাথেই আছেন, তাদের তো বন্ধু, তাদের অতি প্রিয়, যারা কিনা শুধুমাত্র তাকওয়া অবলম্বন করে, মুত্তাকি বেনে গিয়েছে, পরিপূর্ণ মুত্তাকি বানার চেষ্টাই লেগে থাকে এবং সৎকৃতকর্ম করে। তাহলে আমরা জানলাম আল্লাহ পাক ওয়াদা করেছেন যদি আমরা রোজা রাখি আল্লাহ পাক আমাদেরকে মুত্তাকি বানাবেন, এবং মুত্তাকি যদি আমরা হয়ে যাই তাহলে সব থেকে আল্লাহ পাকের মাহবুব আমরা বেঁচে যাব।
তারপরের কথা আসি, আর আমাদের করণীয় কি? আমরা রোজা রাখছি, আর করণীয় কি? দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সওয়াবের নিয়তে আল্লাহকে খুশি করার জন্য এই রমজান মাসে তারাবি পড়বেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের সকল সগীরা গুনাহকে আল্লাহ পাক ক্ষমা করবেন। সুবহানাল্লাহ। দেখুন, আমাদের রোজা রাখার বদলা আল্লাহ পাক দিচ্ছেন তাকওয়া, যে তাকওয়া থাকার কারণে সব থেকে আমি আল্লাহ পাকের মাহবুব বানতে পারবো। তারাবি পড়ার কারণে আমার জীবনের গুনাহগুলি মাফ হয়ে যাচ্ছে। দুটো পুরস্কার। নাম্বার 3, এই রমজান মাসে যদি আমি কোনো নফল ইবাদত করি, আল্লাহ পাক খুশি হয়ে অন্যান্য মাসে 70টি নফল আমাল করলে যেমন সওয়াব হয়, তার থেকে বেশি সওয়াব দেবেন। সুবহানাল্লাহ। এক কথায় 2 রাকাত নফল যদি আপনি এই মাসে পড়েন, অন্য মাসে 70 রাকাত নফলের সওয়াব। এই মাসে 1 টাকা দান করলে অন্য মাসে 70 টাকা দানের সওয়াব। এই মাসে 1 পারা পড়লে অন্য মাসে 70 পারা সওয়াব। এক কথায় সবটা 70 70 ডবল, 70 70 দিয়ে বেশি হবে। তাহলে এটা হলো ইবাদতের সওয়াব। আর যদি কোনো ব্যক্তি এই মাসে কোনো ফরজ আদায় করে, তো অন্য মাসে 70 রাকাত ফরজ নামাজ আদায় করা সওয়াব পাবে। তাহলে আমরা এই সব শুনলাম। তারপরে প্রশ্ন হলো যে যে ব্যক্তি এই মাসে একবার খতম কোরআন পড়বে বা মুকাম্মাল কোরআন শরীফ খতম করবেন, অন্য মাসে 70 বার খতম করা সওয়াব পাবে। এমনই ভাবে বহু সওয়াবের দিক দিয়ে আল্লাহ পাক বেশি রেখেছেন। এখন আপনাদের বা আমাদের করণীয়টা কি? আমাদের করণীয় হলো, আল্লাহ রসুল বলেছেন, তোমরা রমজান মাসে দুটি জিনিস আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমরা দোয়া করবে। একটা জিনিস চাইবে, একটা জিনিস থেকে পানাহা চাইবে, অর্থাৎ বাঁচার জন্য দোয়া করবে, আর একটা জিনিস পাওয়ার জন্য দোয়া করবে। কি কি? আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাত বা আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত। ওগো আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাচ্ছি, অর্থাৎ জান্নাতুল ফিরদাউস, আমি আপনার কাছে জান্নাতুল ফিরদাউস চাচ্ছি। ওয়া আউযু বিকা মিনান নার, আমি আপনার কাছ থেকে জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি আপনার কাছে আবেদন করছি। এমনই ভাবে আল্লাহ রসুল বললেন, জান্নাত চাইতে হবে এ মাসে বেশি এবং জাহান্নাম থেকে বাঁচার দোয়া করতে হবে। অন্য একটি হাদিস আল্লাহ নবী বলেছেন যে যদি তোমরা জান্নাত চাও তাহলে জান্নাতুল ফিরদাউস চাইবে। আবার যে দুটি আমল আমরা করব, নাম্বার 1 কলেমা তয়্যিবা, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কলেমাটি বেশি বেশি পাঠ করা আল্লাহ রাসূল বললেন। এবং কি ইস্তিগফার করা, কলেমা তয়্যিবা এবং ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি।
যামবি ওয়া আতুবু ইলাইহি, যে কোনো ইস্তেগফার করতে পারেন। তাহলে জান্নাত চাইতে হবে বেশি বেশি, জাহান্নাম থেকে পরিত্রাণের জন্য দোয়া করতে হবে, কলেমা তৈয়বা বেশি বেশি পড়তে হবে, আর ইস্তেগফার বেশি বেশি করতে হবে। চারটে আমল। আর কোরআন শরীফ বেশি বেশি পড়ার আপ্রাণ চেষ্টা করুন, কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রমজান মাসে তিনি জিবরিল আমিন আলাইহিস সালামের সাথে দৌড় করতেন। জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ রসুলকে শোনাতেন, আল্লাহ রসুল তাকে শোনাতেন। আমরা কোরআন শরীফ বেশি বেশি তেলাওয়াত করব। আর একটা কথা বলি, এই রমজান মাসে বেশি খাওয়া দাওয়া থেকে বাঁচুন, বেশি খাওয়া দাওয়া, বেশি ঘুম থেকে বাঁচুন এবং গীবত করা থেকে বাঁচুন। অন্যান্য ইমামের মতে গীবত করলে তার রোজা হয় না, আল্লাহ রসুল তো বলেছেন। এবং আমাদের ইমাম একটু তিনি ছাড় দিয়েছেন, কিন্তু সকল ইমাম একমত এই গীবত করলে রোজার প্রচুর হারে ক্ষতি হয়। সেজন্য বলবো রমজান মাসে প্রশ্ন আসে গীবত কাকে বলে? কোনো মানুষের মধ্যে যে দোষটা থাকে সে দোষটা তার পিছনে বলার নাম গীবত। সেজন্য বলবো যে আমরা সর্বরকমের গীবত, গিল্লা, বেশি কথাবার্তা বলা, রেগে যাওয়া, এটা হলো সবরের মাস। আল্লাহ রাসূল একটি হাদিসে বললেন সবরের মাস, ধৈর্যশীলের মাস, সহানুভূতির মাস। তো আমাদের উচিত এই মাসে বেশি বেশি ধৈর্য ধারণ করা। বিবিদের বা যারা বাড়িতে কাজকর্ম করেন বিবিদের প্রতি একটু কাজ হালকা করে দেওয়া, তাদের কাজে সাহায্য সহযোগিতা করা, তাদেরকে বকাঝকা বন্ধ করা, এবং কর্মচারী যারা আছেন কাজকর্ম করেন তাদেরকে বোঝা হালকা করা, রোজাদারদেরকে ইফতার করানো। হাদিসে এসেছে যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে একটা খেজুরের মাধ্যমে হলেও তার সামর্থ্য অনুযায়ী, খেজুর বলতে কি আপনি শুধু খেজুর দেবেন না, আপনার সামর্থ্য যেমন সে অনুযায়ী আপনি দেবেন। যদি আপনি দিতে পারেন তাহলে আল্লাহ পাক আপনার পূর্বের গুনাহকে ক্ষমা করবেন। সুবহানাল্লাহ। আর দ্বিতীয়ত হলো আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্তির পারওয়ানা দিয়ে দেবেন। তিন নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া ফজিলত রেখেছেন, যে ব্যক্তিকে আপনি ইফতার করালেন সে সামান্য ক্ষুদ্র খেজুরের মাধ্যমে হলেও তিনি যতটা সওয়াব অর্জন করলেন আপনি ঠিক তদ্রূপ ততটা সওয়াব অর্জন করলেন। ফের আপনি যদি রোজা রাখেন তাহলে ডবল ডবল সওয়াব পাচ্ছেন, কারো সওয়াবে কমতি হবে না। আপনি ইফতার করানোর কারণে গুনাহ মাফ হচ্ছে, জান্নাত পাচ্ছেন, জাহান্নাম থেকে মুক্তির পরওয়ানা, এবং আপনি ডবল রোজা সওয়াব পেয়ে গেলেন ইফতার করানোর সওয়াব। হাদিসে এসেছে যদি কোনো ব্যক্তি কোনো রোজাদারকে পানি পান করায় হাসরের ময়দানে আল্লাহ পাক তাকে হাউজে কাউসার পানি পান করাবে এবং সে পানিটা এমন হবে জান্নাতে যাওয়া পর্যন্ত তার পিপাসা লাগবে। তাই সর্বোপরি এই রমজান মাস প্রচুর বরকতপূর্ণ মাস। আল্লাহ রসুল দোয়া করতেন যে আল্লাহ আপনি রমজান মাসে আমাকে পৌঁছে দেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ফি রমাদান। এই দোয়াগুলো আল্লাহ রসুল করেছিলেন। অতএব আমরা প্রত্যেকেই রমজান মাসে বেশি বেশি রোজা রাখা এবং বিভিন্ন ইবাদত বন্দেগী করার আপ্রাণ চেষ্টা রাখবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের মাহবুব হয়ে ইহলোক ত্যাগ করার তৌফিক দিক। আমিন। আসসালামু আলাইকুম।